Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো সবাইকে ঈদ মুবারক, সবাই ভালো থাকো আর খুব খুব এনজয় করো, আর হচ্ছে না কোনো ঝগড়াঝাটি না করে, ঠিক আছে? তো আজকের ঈদ, তো আমার হাজব্যান্ডজির ছুটি অফিস, কিন্তু অফিস ছুটি হলে কি হবে, ঘরের কাজ থেকে বঞ্চিত নেই। তো আজকে আমরা ঘুম থেকে উঠেছি পুরো পাক্কা দশটায়। আর আমার বরমশাই দেখো, আমি রান্না করছি যেহেতু, আর ওই জন্য ঘর ঝাড় দিচ্ছে, বিছনা গুছিয়েছে। কেন বলো তো, আজকের একটা কাজ আছে, একটাই কাজ আছে কিন্তু অনেকক্ষণ হবে, সেটা হচ্ছে জামা কাপড় কাচা। যদি বলো কি জামা কাপড় কাচা এত কি, হ্যাঁ সেটা পরে বলবো, তখন ওপরে সব জামা কাপড়গুলো রেখে এসেছি তখন বলবো। আর এখন রান্না করছি, চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার শাশুড়ি মা আনাজ ফানাজ কেটে দিয়েছে। আর কটা বাজে দেখো, এগারোটা পনেরো। আর আমার শাশুড়ি মা এখানে, আমরা পেপার, আমাদের পেপার পড়ি না আমরা, আর সেই সব পেপার জমা হয়েছে। তা মা একটা বড়ই বস্তায় করে পেপারগুলো সব গোছাচ্ছে। এই দেখো অনেক পেপার এই ব্যাগে করে ঢোকাচ্ছে। আর আজকে রান্না হবে এই পাকা পটলগুলো ভাজা, হ্যাঁ বেগুন আছে, তাতে পাকা পটল আছে। এই পাকা পটলগুলো ভাজা খেতে না হেভি লাগে জানো, বিশেষ করে আমার শাশুড়ি খেতে তো খুব ভালোবাসে। আর এখানে কেটে দিয়েছে মা পেঁয়াজ, আদা রসুন বেটে দিয়েছে, টমেটো, আর এখানে আলু আছে, আর এখানে আছে চিকেন। তো চিকেন হবে আর পটল ভাজা হবে আর ভাত, আর কিচ্ছু না। তো চলো ছট করে করে নিই। এই দেখো বরমশাইকে চা করে দিয়েছি, কাজ করাবো বলে এনার্জি ড্রিঙ্ক। যেরকম ছোটা ভীমের হচ্ছে লাড্ডু খেলে ছোটা ভীম শক্তি পায়, আর আমরা হচ্ছে মানে মানুষরা, মানে বিশেষ করে বাঙালিরা, একটা চা করে দাও এনার্জি দেখবে, কাজে গড়গড় করে ছুটবে।
চাটাই ভুল করে হলো।
আর আমার বরকে দিয়ে খাটাবো বলে তাই একটু চা দিয়ে লোভই লোভ দেখিয়েছি।
হুম।
তাড়াতাড়ি খাও, জামা কাপড় কাচার আছে অনেক, আমি কেচে কেচে দেবো, তুমি ধুয়ে মেলবে, এই তুমি ধোবে, ঠিক আছে? মেলবো আমি, কারণ তুমি চিপতে পারো না, ঠিক আছে? তো আমার এদিকে রান্নাও হয়ে গেছে, মানে তরকারি হয়ে এসছে, এই যে তরকারি ফুটবে, দিয়ে আর চলে যাব। আর এটা হচ্ছে ঘন্টু, ঘন্টু আমার ছেলের মাছ, আর সব বাসন কুসনও মেজে নিয়েছি। আর ঘন্টু বাবা, ও ঘন্টু বাবা। আর এই মহিলাও আমার বরের ফাঁকে বলে আমাকে একটু চা দে, বলে এই যে ওই মহিলাও চা খাচ্ছে। আর এই দেখো এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি, যত পেপার ছিল সব তুলে ওপরে মানে সিঁড়ি ঘরে রেখে এসেছি, সেই যে ওখানে রেখে এসেছি।
আর এই যে মহিলা শুধু টিভি দেখে। জামা কাপড় অত কাচার কেন বলো তো? আমরা তো জামা কাপড় কাচলাম সেবারে, এই জামা কাপড়গুলো সব মানে ঘুরতে যাওয়ার জামা কাপড়, মানে এখানে সেখানে ঘুরতে গেছি আর একটা করে রেখে দিয়েছি। কেন বলো তো? ওগুলো আর কাচতে পারিনি। হ্যাঁ, সব জামা কাপড় জড়ো করেছি, জড়ো করেছি, এত আমার শুধু অনলি ওখানে আমার, আর কারণ নেই। এবারে আমার সব ভালো ভালো দামি দামি জামা কাপড় তো এই জামা কাপড়ের সাথে তো কাচতে পারবো না, যদি কালার লেগে যাবে আর নোংরা হয়ে যাবে। ওই জন্য আমি কী করবো বলো তো, যত ঘুরতে গেছি এক বছর ধরে জমছে জামা। সেই সেই দীঘা গেছিলাম সেইখান থেকে, সেই আজ কাচবো কাল কাচবো, আর পাম্পের ব্যবস্থা ছিল না, আর ওই টিপে টিপে কাচতে না খুব কষ্ট হয়, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম, সব ভাঁজ করে করে বা ইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম। সেগুলো আজকে সব টেনে বের করেছি, সব ওপরে নিয়ে রেখে এসছে আমার বর ছাদে গামলি করে। সেগুলো সব কাচা হবে। কাচা মানে বেশি তো নোংরা নয়, একবার করে পরেছি কত আর নোংরা, শুধু একটু করে সাবান জলে চুবাবো, ধোবো আর মেলবো। তো ওই জন্য আমার বরকে লোভ দেখিয়েছি চা দিয়ে।
এত সুন্দর জামা কাপড়, এটা কতদিনকার জামা কাপড়?
এক বছরের বেশি না, এক বছরের জামা কাপড়। তুমি তুলে না দাও, বসবো।
হ্যাঁ এনে দিচ্ছি। টুলের উপর বসে বসে, টুলের উপর বসে বসে চান করবে, এই কাজ কাচবে।
আরে সাবান গুঁড়োর প্যাকেট। আরে কাচবো ঘষবো, তুমি সরে যাও তো এখান থেকে, ন্যাকামো কিন্তু।
এই ছাদে কল লাগানো হয়েছে, বাবু ছাদের মধ্যে কাপড় কাচবে
কাপড় কাচবো না, ঘষবো।
আর ঘষবে।
তুমি পিড়ে না একটা, বসবো।
ঠিক আছে, পেরে নিয়ে আস।
হেল্প করো এসে। তোমাকে কি আমি চা খাইয়েছি এই জন্য ঘুষ দিয়েছি চায়ের?
কাজ করো, কাজ করো, কাজ করো, মন দিয়ে কাজ,
আর আমি দেখো জামা কাপড় কাচি সার্ফ এক্সেল দিয়ে, তোমরাও কাচো।
কাজ করো, কাজ করো, মন দিয়ে কাজ করো, কাজ করা ভালো। এটা কতদিনকার জামা?
বললাম তো এক বছরের। ন্যাকামোগিরি করছো তুমি? আমার বন্ধুরা জানে, ঢং করতে বলিনি তোমায় আমি। এগুলো দেখো সব পরিষ্কার জামা কাপড়, একবার করে পরেছি। আর
এগুলো ধুয়ে রোদ্রে শুকো দিয়ে শুকিয়ে ইস্ত্রি করে তুলে রাখবে।
তোমায় বলতে হবে না, এমন করে বলছো না তুমি করবে।
এই তো আমি তো কাজ করছি তো।
এসব ন্যাকামোগিরি না অনেক দেখেছি,
ঠিক আছে, কাজ করো, কাজ করো, কাজ করা ভালো স্বাস্থ্যের পক্ষে।
কেউ করে দেয় না গো, আমি নিজে নিজে করি। তাহলে আমার সংসারের কাজ বাদ দিয়ে তবে তো আমি নিজের প্রতি ধ্যান দেবো বলো।
হ্যাঁ
হম, ন্যাকামোগিরি করছো,
কাজ করো, কাজ করো, মন দিয়ে কাজ করো।
ঢং দেখো।
এই জামা কাপড়গুলো এবার একটু মানুষ হলো, ওই জামা কাপড়গুলো মনে মনে ভাবছে না এতদিন পর, এক বছর পর একটু মানুষ হলাম।
তুমি চুপ করো।
কেটে তো দাওনি কোনোদিন যে বউয়ের জামা কাপড়গুলো কেটে দিয়েছি।
আমি আমি সময় পাই কোথায়?
সময় পাও, হ্যাঁ, দিনে তো পাঁচ ছবার হাত দিয়ে যাও, তখন সময় পাও।
হাগা মানুষের ধর্ম, যাও না শোনো, হাগা মানুষের ধর্ম। আজকে আমার ছুটি আর ছুটি রইলো না।
তো কি চা খাইয়েছি কি করতে, ঘুষ দিয়েছি তো।
অফিসে কাজ করলে এত কাজ করতে হতো না, হার্ডলি তিন চারটে কাজ।
কম্পিউটার সময় বসে থাকো তো, তাই খুব ভালো লাগে। তার মানে দেখো আমরা ঘরে কত খাটি।
তাও ভালো লাগছে বয়ে হেল্প করে দেওয়া।
ক্যামেরা ধরে ঢং করছে,
আর ক্যামেরা ধরেই তো হেল্প করে দিচ্ছে।
ক্যামেরা ধরে হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ,
বাহ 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 বাহ,
জল খাবে শোনো?
তুমি ভালো তোমার মতো। আজকে আজকে অতটা রোদের তাপ নেই,
ঠিক আছে, কাজ করো। এই যে রোদ, তাপ নেই।
আজকে রোদের তাপ আছে।
তোমার বন্ধু বান্ধবগুলো কোথায় গেল, আসছে না?
ওটা তোমার ফ্যামিলির লোক। সমস্ত জামা কাপড় কেচে পুরো এক ঘন্টা লাগলো জামা কাপড় কাচতে এতগুলো। আর কিছু জামা কাপড় ওই দিকে দিয়েছি ঘরে। এই যে, আর এই শাড়িটা না মানে আমার দ্বারা হলো না, বুঝলে তো। এই দেখো পাড়গুলো এখনো নোংরা থেকে গেছে। তো আমি বললাম যে এগুলো মানে ড্রাই ক্লিন করাতে দোকানে দিতে হবে এই শাড়িটা, আর আমার একটা সাদা চুড়িদার আছে ওইটা। এটা দুটোর অবস্থা খুব খারাপ। যতটা পেরেছি এই সাদা শাড়িটা তুলেছি। ওই যে সব এগুলো আবার সন্ধেবেলা ইস্ত্রি হয়ে আবার আলমারিতে ঢুকবে। আর ছাদও পুরো ঝাড় দিয়ে দিয়েছি, ছাদ পুরো ঝাড় দিয়ে দিয়েছি। তো চলো নিচে যাই। এই যে কিছু জিনিস এখানে মেলেছি, আর এই যে এই জামাটা, এই যে এই হলুদ হলুদ দাগগুলো দেখছো, এগুলো আমার আমি তুলতে পারছি না, এই দোকানে ছাড়া হবে না। আমার বরকে পাম্প চালাতে বললাম, আর সে দেখো ফুল পাড়ছে। কে রে ফুল চুরি করে, ধর ধর ধর। স্নান মান করা কমপ্লিট, আর পুরো একটা কুড়ি বাজে। তো মা বলে ও চান মান হয়ে গেছে, পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, চল খেয়ে নি। একটা কুড়ি বাজে, আর যখন ছেলে না থাকে আমাদের সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে কথা বলবো। পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, আর একটু মাছের কাঁটার তরকারি ছিল, বললাম মাকে গরম করতে ফ্রিজ থেকে বের করে। আর এখানে হয়েছে লাল লাল চিকেন, ব্যাস আর কিছু না। কমপ্লিট, শুয়ে পড়েছি আমি আর আমার বর। আর রোদের না এত তাপ নেই, ভাবছি এতগুলো কেচেছি না বৃষ্টি আসে, বৃষ্টি আসলে আমার বরকে ছাড়বো। তো চলো আবার বিকেলে কথা বলবো। ভিডিও শ্যুট করবো বলে মানে ঈদের, তাই জন্য সেজে নিয়েছি।
কেমন লাগছে কমেন্ট করবে। তো ছাদে এসেছি ভিডিও শ্যুটটা করবো বলে। হয়ে গেছে, সব খুলেও ফুলেও দিয়েছি। উফ কি গরম। তো চলো আজকে ভিডিওটাই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। হ্যাঁ, কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই।